ধান চাষ করে দিশেহারা চাষিরা। কোচবিহার দু'নম্বর ব্লক মরিচবাড়ির কৃষকদের মাথায় হাত। বিঘার পর বিঘা জমি ধসায়া ঝলসে গেছে, শুকিয়ে গেছে ধান গাছের গোড়া, ধান নষ্ট হয়ে গেছে। কৃষকদের চিন্তায় ভাঁজ পড়েছে কপালে। লোনের দেওনা শোধ করবে কিভাবে কৃষকরা, চিন্তায় মাথায় হাত মরিচবাড়ি চাষিদের। মরিচবাড়ি থেকে দীপতোষ রায় বর্মনের রিপোর্ট, the Bengal time.
ছবিটা তুলে তো তোলো তোলো।
এখন আমরা করি, আমাদেরও ওখানে আমরা বুঝতেই পারছি না এটা কী রোগ।
কি হয়েছে ধানের? কি মনে হচ্ছে, কি রোগ এটা?
এখনও পর্যন্ত আমরা এটা সঠিক ট্রিটমেন্ট যে কী, অনেক ওষুধ স্প্রে করা হয় কিন্তু কৃষকরা কোনো কিছুতেই কাজে লাগছে না। আজকে সকালবেলা দেখছি এক একটা জমিতে আছে, হয়তো সকাল ঘুম থেকে উঠে দেখলো কয়েক বিঘা জমি শেষ হয়ে গেছে। এরপরে বিঘা বিঘি বিঘা জমি একদম পর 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 করে একদম নষ্ট হয়ে গেছে।
একে তো নিম্নচাপের জন্য এই আহ, কয়েকদিন বৃষ্টির জন্য তো ধান এক প্রকার আহ, ইয়ে হয়েছিল, এটা আবার কি এস-
আমার না, নিম্নচাপ তো একটা হলো, তার আগের থেকেই সমস্তটা প্রবলেম। নিম্নচাপের জন্য যেমন নিম্নচাপ একটা বড় প্রবলেম জল, দেখেন একটা ধান শেষ এবং যেগুলো ধান বেঁচে আছে জলের জন্য ওরা ধানটা তুলতে পারছে না ফসল, মানে এমন প্রবলেম, সব দিক থেকে সমস্যা এখন চলে এসছে। আমার নাম সুদীপ কার্জি, উপপ্রধান মরিচবাড়ি খোলটা অঞ্চল।
বলছি কি সমস্যা হয়েছে?
সমস্যা মানে ধান যখন একটু বাইর হয় তখনই আস অল্প একটু জমিনে ছিল, তারপর থেকে পরের দিন সকালে দেখি আর একটা জমিনে ধরছে। এরকম করতে করতে আমাদের পুরা সুতিটাই শেষ করে দিল। আবার আমার গার্জিয়ানও খুব টেনশনে আছে। আমরা সুদালি টাকা নিয়ে করছি, এবং মনে করো ধারে টাকা নিয়ে করছি। এত জমিন যে এত নষ্ট হবে আমরা ভাবতেও পারিনি। এত ধান কি রোগ যে আসলো হঠাৎ করে, এরকম আমরা কোনোদিনও দেখি নাই, এবার প্রথম দেখতেছি। আমরা এতগুলো জমিন, এক বিঘা জমিন আবাদ করলে মনে করো যে এক বিঘা নষ্ট হয়েছে কোনো ব্যাপার না, কিন্তু এই যে আট নয় বিঘা যে জমিন নষ্ট হয়েছে, আমরা খাবোই কিভাবে?
এই যে এই যে আট নয় বিঘা জমি আপনারা আহ, চাষ করেছেন, তাতে কত পরিমাণ টাকা খরচ হয়েছে আর কিভাবে করেছেন এটা?
বাচ্চাও আছে, অনেক টাকা পরিমাণ। এটা মনে করো আমরা বন্ধন নিয়েও করছিলাম। আমরা তো জানেনই যে আমরা গরিব মানুষ, দিন করে দিন খাই, কাজ করলে এক মুঠো খাই, যদি কাজ না করি আবার বন্ধ থাকে তবে আমাদের কষ্ট হয়। তো আমরা সুদেলি টাকাই হোক বা বন্ধন তুলেই হোক, আমরা জমা টাকা নিয়ে আবার কৃষিকাজ নেই করি। তো আমাদের যে ধানগুলো যে এত খারাপ হয়েছে আমরা ভাবতেও পারি নাই যে এরকম হবে।
এটা কিসের থেকে হলো মনে হচ্ছে?
কিসের থেকে হলো আমরা তো কিছুই বুঝতে পারতেছি না। হঠাৎ করে আসলো, আবার এরকম কোনোদিন দেখি নাই, এবার প্রথম দেখতেছি।
মানে কি হচ্ছে ধানগুলো, কি হচ্ছে?
ধানগুলা তো একদম মানে বলতে গেলে একদম পোড়া গেছে। মানে এখন যদি একটু আগুন দিলে মানে গোটা শরীর এসে সুতিটা মানে পোড়া যাবে। মানে ধান তো নাই, শুধু পাতান।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি যে যদি একটু কেউ যদি উপকার করতো ভালো হতো, সহযোগিতা চাই।
সরকারের কাছে একটু সহযোগিতা।
আমরা খাবো কীভাবে?
বল।
সরকার যদি আমাদেরকে একটু হেল্প করে যে এতগুলো ক্ষয়ক্ষতি যদি একটু পূরণ দেয় তবে আমরা একটু খুশি হব। আমার গার্জিয়ান।